আসসালামু আলাইকুম। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় ফিল্ড অফিসার হিসাবে সিডার এনজিওতে অনেক বড় একটি সার্কুলার দিয়েছে এবং এখানে কিন্তু সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনি ভালো টাকা স্যালারি কিন্তু এখানে তারা প্রদান করবে বলছে। তো হ্যালো বন্ধুরা, এই জাতীয় নিয়মিত চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখুন এখানে বলছে field officer Cedar Concern for Environmental Development and Research, তাদের ফুল মিনিং। এটা মূলত তারা মাইক্রো ক্রেডিটে সার্কুলারটি দিয়েছে। উন্নয়ন কর্মী হিসাবে পেশা গ্রহণের মানসিকতা সম্পন্ন এবং কর্ম এলাকায় অবস্থান সহ মাঠ পর্যায়ে কাজ করতে আগ্রহী এমন চাকরি প্রার্থীদের কাছ থেকে তারা কিন্তু মূলত দরখাস্তটি আহ্বান করছে। এখানে টোটালি কিন্তু তারা 25 জন নেবে এবং সিডার কিন্তু জাতীয় পর্যায়ের একটি নামকরা প্রতিষ্ঠান, সেটা তারা উল্লেখ করেছে এবং এমআরএ সনদপ্রাপ্ত কিন্তু একটি প্রতিষ্ঠান এবং 1993 খ্রিস্টাব্দ সাল থেকে তারা মাইক্রো ফিন্যান্স কর্মসূচি পালন করে আসছে। তো দেখুন এখানে তারা যে মূলত সার্কুলারটি দিয়েছে সেটার কাজ কি হবে, জব রেসপন্সিবিলিটিস কি হবে, এককভাবে নেতৃত্ব প্রদান করতে হবে, দল গঠন পরিচালনা করতে হবে, ঋণ দিতে হবে, ঋণ আদায় করতে হবে এবং হিসাবপত্র বিশেষ করে পাসবই, লেজার, কালেকশন শিট এগুলো আপনাকে কিন্তু ঠিক রাখতে হবে এবং কমপক্ষে 300 থেকে 350 জন সদস্য পরিচালনা করতে হবে এবং সংস্থার যে আদর্শ, উদ্দেশ্য, মূল্যবোধ আছে সেগুলো আপনাকে কিন্তু মেনে চলতে হবে। এটা সম্পূর্ণ একটা ফুল টাইম চাকরি। স্নাতক অথবা HSC পাশে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এখানে বিনা অভিজ্ঞতায় কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং দেখুন এখানে বয়স কিন্তু সর্বোচ্চ 30 বছর লাগবে। পুরুষ নারী উভয় কিন্তু আবেদন করতে পারবেন এবং ঋণ কর্মসূচিতে যদি আপনার অভিজ্ঞতা থাকে তাহলে তারা অতিরিক্ত যোগ্যতা হিসেবে আপনাকে চাকরি দেওয়ার দিক থেকে অনেক বেশি সুযোগ তারা কিন্তু প্রদান করবে। এবং এখানে কিন্তু আপনাকে বাইসাইকেল অথবা মোটরসাইকেল চালানোর পারদর্শিতা থাকতে হবে এবং জব লোকেশন হবে কিন্তু গাজীপুর, ঢাকা, নরসিংদী, নারায়ণগঞ্জ এবং মুন্সিগঞ্জ। এখানে দেখুন স্নাতক পাশ প্রার্থীদের শিক্ষানবিশকাল মানে প্রথম 6 মাস আপনি কিন্তু 15,000 টাকা পাবেন এবং HSC পাশ যারা আছে তারা কিন্তু প্রথম 6 মাস 13,500 টাকা পাবে এবং পরবর্তীতে আপনার যখন কনফার্মেশন চলে আসবে 6 মাস পরে তখন কিন্তু 20,000 টাকার উপরে আপনি এখানে কিন্তু স্যালারি পাবেন। তো দেখুন তার সাথে সাথে যে সুযোগ সুবিধাগুলো আপনাদেরকে দেয়া হবে, চাকরি স্থায়ীকরণের পর অন্যান্য সুবিধা মানে 6 মাস পরে যে অন্যান্য সুবিধাগুলো পাবেন, বিশেষ করে কর্মীগণ বাৎসরিক দুটি উৎসব বোনাস, বাইসাইকেল অথবা মোটরসাইকেল ঋণ সুবিধা, মূল বেতনের 10% খাদ্য ভাতা, মাঠ ভাতা, চিকিৎসা ভাতা, প্রণোদনা ভাতা, ফোন বিল, যানবাহন ভাতা, একক আবাসন সুবিধা, পিএফ, গ্র্যাচুইটি সহ সংস্থার অন্যান্য সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন। তো এবার দেখুন আপনারা কিভাবে আবেদন করবেন। দেখুন পুরুষ ও মহিলা উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন, তবে কোনো পদেই ছাত্র বা অধ্যয়নরত আবেদন করার প্রয়োজন নেই। দেখুন আবেদন করার জন্য কিন্তু আপনাকে সরাসরি সমস্ত কাগজপত্রের ফটোকপি এবং 2 কপি রঙিন ছবি সহ পূর্ণ জীবন বৃত্তান্ত আপনাকে পাঠাতে হবে। নির্বাহী পরিচালক সিডার, 768 পুরাতন 68 নতুন, সাত মসজিদ রোড, শঙ্কর বাস স্ট্যান্ড সংলগ্ন, ধানমন্ডি, ঢাকা 1209। এই ঠিকানায় কিন্তু আপনাকে পাঠাতে হবে আগামী 7/10/2022 তারিখ সকাল 9টার ভিতরে। এবং সরাসরি উপস্থিত হয়ে কিন্তু লিখিত ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে আপনাকে। এখানে তারা ডাক দেওয়ার পরে আপনাকে কিন্তু তারা এখানে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করবে। তো এই ছিল মূলত সিডার এনজিওর ফিল্ড অফিসার পদের সার্কুলারটি। সার্কুলারটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, এই পরিবারে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।